এই নির্লজ্জ মুখ্যমন্ত্রী আজকে উনি বলছেন যে আমি ক্ষতিপূরণ দেব। কিসের ক্ষতিপূরণ দেবেন আপনি? আপনার লজ্জা লাগা উচিত যে আপনি আপনার দলের যারা দুর্নীতি করেছে, যারা টাকা নিয়ে এই চাকরিগুলোকে বিক্রি করেছে, যাদের চাকরি বিক্রি করার জন্য আজকে এই হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা আজকে বঞ্চনার শিকার হয়েছে, আপনি সেই আপনার ভাইদেরকে, আপনার নেতাদেরকে বাঁচানোর জন্য আজকে বলছেন আমি সবাইকে দেবো, ভর্তুকি দেবো, ক্ষতিপূরণ দেবো। এই ক্ষতির আপনি কোনো তাদের যে সামাজিক সম্মানহানি হয়েছে, যারা যোগ্য শিক্ষক তাদের চাকরি বাতিল হয়ে যাওয়ার পরে তাদের গ্রামের মানুষ, তাদের প্রতিবেশী যখন তাদেরকে বলছে তুইও তো অযোগ্য, তোরও চাকরি বাতিল হয়ে গেছে, তাদের যে মান সম্মানের হানি হচ্ছে তার ক্ষতিপূরণ আপনি দিতে পারবেন মমতা ব্যানার্জি? আজকে তাই জন্য জায়গায় জায়গায় তৃণমূলের যে সমস্ত নেতারা টাকা নিয়েছিলেন তাদেরকে গাছে বেঁধে রামপাট দেওয়া শুরু হয়েছে। আগামী দিনে আরো বেশি বেশি হবে, কারণ যে ভাষা তৃণমূল বোঝে সেই ভাষাতেই তৃণমূলকে বোঝাতে হবে, যে ভাষায় দুর্নীতিবাজরা বসে বোঝে সেই ভাষাতেই এদেরকে বোঝাতে হবে। আর এই রাজ্যের পুলিশ তারা তো এই সমস্ত দুর্নীতি ধরার ব্যাপারে মানে একেবারে অপারগ। শুধু বিরোধীদেরকে কোথায় কোথায় আটকানো যাবে, আইএসএফকে কোথায় কোথায় আটকানো যাবে, এই সমস্ত তারা বিশাল পরিমাণে পারদর্শী। সেই কারণেই যখন যারা কোটি কোটি টাকা নিয়েছে তাদেরকে যখন গাছে বেঁধে এই যোগ্য শিক্ষকরা পেঁদাবে, তখন দেখবেন এই পুলিশই গিয়ে ওদেরকে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে। আজকে এই দেশের বুকে যেভাবে পেহেলগাঁওতে ঘটনা ঘটেছে আপনারা জানেন, এবং তারপর যেভাবে যুদ্ধ পরিস্থিতি, পাকিস্তানের বিরুদ্ধে আক্রমণ, তারপরে মোদিজির 56 ইঞ্চি ছোট হয়ে গিয়েছে যখন আমেরিকার তার ট্রাম্প বলে দিয়েছেন, ট্রাম্প ঠিক করে দিচ্ছেন কোথায় যুদ্ধ হবে কোথায় যুদ্ধ হবে না। ট্রাম্প টুইট করছেন, সেই টুইট দেখে ভয়েতে যুদ্ধ থামিয়ে দেওয়া হচ্ছে। আমরা কখনোই নিরীহ সাধারণ নাগরিকের প্রাণহানি ঘটুক এটা চাই না, কিন্তু সন্ত্রাসবাদ খতম হোক এটা আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট চাই, চাই এবং চাই। সন্ত্রাসবাদ পৃথিবীর বুকে বর্তমান দিনে এই আধুনিক সমাজে অত্যন্ত কলঙ্কজনক একটা মতবাদ। সেই সন্ত্রাসবাদকে আমরা ঘৃণা করি এবং সন্ত্রাসবাদ যাতে বন্ধ হয় আমরা তারও এই মঞ্চ থেকে দাবি জানাই। একই রকমভাবে ওয়াকফ সংশোধনী বিল, যেটা কেন্দ্র সরকার অলরেডি আইনে পরিণত করেছে রাষ্ট্রপতির স্বাক্ষরের পরে, সেই আইন যত দ্রুত সম্ভব প্রত্যাহার করতে হবে, এই দাবিও আমরা আজকের এই মঞ্চ থেকে রাখি। বাকি বক্তব্য অন্যান্য বক্তারা বলবেন। আরও একবার সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলকে ইনকিলাব জিন্দাবাদ, স্টুডেন্টস ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।